সবাইকে অসংখ্য ধন্যবাদ নয়া বছরের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই জন্য আমি ভিডিও দিতে পারি না কাজের জন্য, ঠিক আছে? পুরো সাপোর্ট করো, এবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে ভাই? দিদির বাড়ি চলে এসেছি। এবার দেখো শাক, নাপা শাক, এই দেখো কে সুন্দর হেন, ওয়াও ওয়াও। ভালো আছেন, আমিও ভালো আছি। ওই কদিন কাজের জন্য ভিডিও দিতে পারি না, পাশে পাশে থাকবেন। দেখা যাচ্ছে চারু চারু নিয়ে আসছে দিদির বাড়ি থেকে বাড়িতে দেখা যাচ্ছে। এই যে বাড়িতে এই যে আমার মা রান্না করতেছে, পরে খাবো, ঠিক আছে বাই। আমাকে কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের জেঠু আসতেছে, কি এনে বলবে। আমি চেয়ারে বসে নিলাম, ঠান্ডা করতেছে বাইরে কুয়াশা। ঠিক আছে, এখান থেকে আসলে কি ঠান্ডা করতেছে, এই জন্য এখানে আসলাম, শুয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, পরে দেখা হচ্ছে। ঠিক আছে, বাইরে কি ঠান্ডা কুয়াশা। চলো বাইরে থেকে আসলাম, এইবার খাওয়া দাওয়া করবো, পরে দেখা হচ্ছে। এখন রান্না ঠিক আছে, পরে দেখা হচ্ছে। আগে খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে, বাই বাই। আমাদের ভাইস্তা বাড়ি গেলাম, ওগুলো ফটো শুট করতে হবে, চলো দেখা যাক। আমি এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা হবে, ঠিক আছে? এই যে বাড়ি যাচ্ছি, এই যে চলে আসলাম। ভিডিও কমেন্ট করবেন যা যা ভালো লাগছে, ঠিক আছে? ভিডিও ভালো হয় থাকে লাইক শেয়ার।
পাগলা সোদা।
ওই চা দেখান।
হ্যাঁ দাদা, আমি ঠিক করে।
ও শিবু আর্মি যাবে।
ও ও ও ও খতম গয়া বেটুয়া গয়া রে। কিছু খাও।
ও হচ্ছে আর্মি ট্রেনিং দিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ।
হ্যাঁ খাও।
আমার বক্তব্য কিছু নাই গাইস।
হ্যাঁ, বক্তব্য শেষ।
ওই যে দেখছেন, ওই যে দেখছেন, ও ভিডিও বানাচ্ছে ও।
এ শিবু কিছু বলেন।
ওর স্বপ্ন বড় ইউটিউবার হবে, তাই ও ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ তারপরে
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখুন দেখুন।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ছাগলে কামড়াইছে পাগলটাকে। ওই যে ওই যে ওই যে পল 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 পাগল পাগল পাগল।
এবার ভিডিও চলেছে, মনে কিছু নেন না, নাও চালু করো। One two three action. হ্যাঁ দিচ্ছে তো। এইখান থেকে ভিডিও শেষ। ও সবাই টাটা দিয়ে দাও।
হ্যাঁ বাই গাইস।
এখান থেকে ভিডিও শেষ। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো।